এবং মানুষের মাঝে যেন বৈষম্য দূর হয়, মানুষের অধিকার আদায় এবং সংরক্ষণ হয়, এই জন্য আপনারা আন্দোলন করছেন। আপনারা যারা আন্দোলন করছেন, আমরণ অনশন করছেন, বিভিন্ন দাওয়া দাবির জন্য রাজপথে জীবন দিয়েছেন, দিতেছেন, দিবেন, এমন মনোভাব আছে। আমি প্রত্যেককে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে আন্দোলন সংগ্রাম করে জীবন দিচ্ছেন, দিবেন, এইরকম প্রস্তুতি নিয়ে রাখছেন, আপনাদের এই আন্দোলন দিয়ে কোনো দিন আপনাদের সকলের অধিকার আদায় হবে না, সংরক্ষণ করা হবে না। আমি বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন হয়েছিল মানুষের মাঝে সাম্য এবং সমাজের মানবাধিকার, ন্যায় বিচার, এই সুশাসন পাওয়ার জন্যে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো নেতা নেত্রীর নেতৃত্বে এই বাংলাদেশের মানুষের অধিকার আদায় এবং সংরক্ষণ করা হয়নি। যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন তারাই এই সমাজে ভোগ করতে পেরেছেন, তারা তাদের অধিকার আদায় করেছেন, আর বাকি মানুষগুলি ধুকে ধুকে মরছে। এর মূল কারণ হলো এই আমাদের মাতৃভূমি বাংলাদেশে যে মানবরচিত ব্যবস্থা গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, এই গণতন্ত্রের কারণ। এই গণতন্ত্রে আপনাকে আমাকে কি দিয়েছে একটু লক্ষ্য করে শুনুন। গণতন্ত্রে দিয়েছে প্রথমেই দলে উপদলে বিভক্ত করে সংঘাত সংঘর্ষে লিপ্ত করেছে। এই গণতন্ত্রের মাধ্যমে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে। এই গণতন্ত্র থাকার কারণে দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটপাট, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এগুলি ক্রমান্বয়ে বৃদ্ধি বেড়েই চলছে। এই গণতন্ত্র থাকার কারণে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারাই লুটে পুটে দেশের টাকা বিদেশে পাচার করে। এই গণতন্ত্র থাকার কারণে ক্ষমতা যার, মুল্লুকটা হয়ে থাকে তার। এই গণতন্ত্রের প্রথম কথা হলো, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তারা তাদের অধিকার পায়, আর যারা সাধারণ মানুষ তারা তাদের অধিকার কখনো যথাযথ পায় না। অথচ এই স্বাধীন হয়েছে, নেতা নেত্রীর পরিবর্তন হয়েছে সকল মানুষের অধিকার আদায়ের জন্য, কিন্তু আদায় কি হয়েছে? হয় নাই। এটা হলো দুনিয়ার জীবনে এই গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই গণতন্ত্র মানবরচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকতে দুনিয়ায় তিন ধরনের আযাব গজব দেন। এক নম্বর আযাব হলো আসমানি গজব, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, এগুলি আসমানি গজব।